চাকরি বাতিলের বিরুদ্ধে উত্তাল করণদিঘী, যোগ্যদের চাকরি ফেরতের দাবিতে DYFI এবং SFI এর প্রতিবাদ মিছিল। রাজ্যের শিক্ষক এবং কর্মী পদে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির জেরে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। এই ঘটনার পর রাজ্যের কোনায় কোনায় শুরু হয়েছে বিক্ষোভ এবং প্রতিবাদ। সেই ধারাবাহিকতায় করণদিঘী বাসস্ট্যান্ড চত্বরে আজ সরব হলো বামপন্থী ছাত্র এবং যুব সংগঠন DYFI এবং SFI। তাদের দাবি, যারা প্রকৃতভাবে যোগ্য তাদের যেন পুনরায় চাকরিতে ফিরিয়ে আনা হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন DYFI উত্তর দিনাজপুর জেলা সভাপতি রুহুল আমিন, করণদিঘী লোকাল কমিটির সম্পাদক মোহাম্মদ ফারুক, সভাপতি মোরতাজ আলী, SFI Karandighi block সম্পাদক গৌরব কর্ণ, ডালখোলা লোকাল কমিটির নেতা আনোয়ার আলম এবং শুভঙ্কর দে সহ বহু ছাত্র যুবকর্মী। DYFI জেলা সভাপতি রুহুল আমিন বলেন, যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নিয়ে রাজ্য সরকার ছেলেখেলা করছে। আদালতও যখন স্পষ্টভাবে বলেছে যে অবৈধদের বাদ দিয়ে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তখন সরকার তাতে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা চাই অবিলম্বে যোগ্যদের ন্যায় বিচার হোক।
সনাতনী হিন্দু, সেই সনাতনী হিন্দু শুভেন্দু অধিকারী পাঁচটা জেলার দায়িত্বে ছিল। 2016 সালে টাকা লুট করা, চাকরি লুট করার মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, আরো তিনটে জেলা। 78 কোটি টাকা একজন শুধু বিজেপি নেতার ঘরে গেছে, এই সিবিআই চার্জশিটে উল্লেখ করেছে। আর শুভেন্দু অধিকারী এখন বড় বড় কথা বলছে। মমতা, শুভেন্দু টাকার এপিঠ ওপিঠ, তারা দুজনে মিলে পশ্চিমবঙ্গের একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। আমরা তাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। কথাগুলো মন দিয়ে শুনুন। আপনার ভোট বিভাজনে আপনি হিন্দু ভোট দিচ্ছেন, মুসলিম ভোট দিচ্ছেন, সেটা আপনার নিজস্ব জায়গা। আপনি যে কি ক্ষতি করছেন আপনি নিজেও জানেন না। জীবন জীবিকার প্রশ্নে মানুষকে যে জায়গায় নামিয়ে দিয়েছে এই সরকার, তার জ্বলন্ত উদাহরণ চুরিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে সরকার চুরিটাকে এমন একটা ব্যবস্থায় নিয়ে এসেছে যে টাকা দাও, চাকরি নাও। সরকার এখানে ঘুষের কাউন্টার খুলেছিল আর মানুষকে বাধ্য করেছিল যে যত যোগ্য শিক্ষক হোক, তাকেও বাধ্য করেছিল।
अच्छी है, बहुत अच्छी है, अरे ऐसा कर दिया, वैसा कर दिया, अरे ये कर देंगी, वो कर देंगी, लेकिन ये जनता तो जानती है ममता बनर्जी क्या है। जनता को कब तक मूर्ख बनाएंगे? वो चाटुकार सरकारी ऑफिसर के बातों में जनता नहीं आने वाली है। आज जनता देख रही है कि इस राज्य के नौकरी पेशा लोगों की नौकरी छिन गई। मैं एक उदाहरण देता हूं आपको, सोचने पे मजबूर करना चाहूंगा। इस्लामपुर का एक शिक्षक चोपड़ा में कर्मरत है, 2016 के पैनल में नौकरी मिली, नौकरी चले गया, उसको ब्लड कैंसर है। उसका परिवार को कौन देखेगा? उसके बच्चों को कौन देखेगा? उसका इलाज कौन कराएगा? ये सरकार कभी नहीं ये सोचती है और इसी वजह से आज हमारे राज्य की यह अवस्था है।
যে পর্ষদ তথা রাজ্য সরকার তথা SSC commission, এবং খুব অদ্ভুতভাবে এখানে আমরা খেয়াল করছি, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যখন আমরা আন্দোলন করছি, পুলিশের ভূমিকা একেবারেই ন্যাক্কারজনক।
আমরা এর আগে উত্তরকন্যা যখন অভিযান করতে গেলাম, মনে হচ্ছে কি না কি করে দিয়েছি আমরা। খুব বাজেভাবে আমাদেরকে ট্রিট করা হলো। কি কারণ ছিল? আমরা বলেছিলাম যে আমাদের নির্দিষ্ট কিছু দাবি রয়েছে, আমরা স্মারকলিপি ওখানে দেব, সেই স্মারকলিপি ওখানে জমা হবে, আমরা আমাদের মতো করে চলে আসবো। কিন্তু কি করা হলো? সরকার আমাদের সঙ্গে কি করলো? সরকার আমাদের সঙ্গে ট্রিট করলো একেবারে জন্তুদের মতো, জানোয়ারদের মতো, যেভাবে ইচ্ছা লাঠিচার্জ করলো। আপনারা একবারও ভেবে দেখেছেন যে এই যে কাজগুলো আপনারা করছেন, বাড়ি গিয়ে আপনাদেরও মা বোনের ভাই বোন থাকতে পারে, ভাই থাকতে পারে।
কর্মসূচি আমাদের হচ্ছে যে এই যে অপদার্থ সরকার গত 3 তারিখে 26,000 শিক্ষকদের বাতিল করে দিয়েছে। এই অপদার্থ সরকার প্রায় 2 বছর 3 বছর ধরে অযোগ্য যোগ্য বাছাই করতে পারেনি। কিছু অযোগ্য শিক্ষককে বাঁচানোর জন্য যোগ্য শিক্ষকদের বলি দিয়েছে এখানে। তার জন্য আমরা SFI DYFI আজকে আমরা মিছিল এবং পথসভা করলাম, যারা যোগ্য শিক্ষক তাদের কাজে ফেরানোর দাবিতে। আমরা চাচ্ছি যারা যোগ্য শিক্ষক তাদের কাজে ফেরানো হোক, যারা অযোগ্য তাদের বাতিল করা হোক এবং এই দুর্নীতির সাথে যারা জড়িত, যারা টাকা নিয়ে তৃণমূল সরকার যে গাদা গাদা টাকা নিয়ে যে চাকরি দিয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই দাবি নিয়ে আমাদের পথসভা, মিছিল এবং সাথে সাথে যোগ্য শিক্ষকদের তাদের কাজে ফিরাতেই হবে, এটা আমাদের জোরদার দাবি। যদি শিক্ষক তাদের যদি কাজে না ফেরানো হয়, তাহলে আজকে আমরা পথসভা করলাম, মিছিল করলাম, আরো আগামী দিনে এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। এটা যোগ্য বলে ওরা বলে দিচ্ছে, কিন্তু আসলে যে পাস দেওয়া হয়েছিল আদৌ কি যোগ্য ছিল?
এবং অনেক লোকে যেতে পারলো না।
হ্যাঁ, এবার অনেকে যেতে পারবে না বলেছে। যোগ্য বলে যাদেরকে ওখানে পাস দেওয়া হয়েছিল তারা আদৌ কি যোগ্য ছিল? যেই সরকার 4 বছর 5 বছর ধরে যোগ্য অযোগ্য কোনটা চাল কোনটা কাকর বাছাই করতে পারেনি, সেই সরকার একদিনে কোনটা যোগ্য কোনটা অযোগ্য সেটা বাছাই করে সেখানে ঢুকিয়ে দিল। আর ইন্দোর স্টেডিয়ামে ঢুকিয়ে সেখানে কি করবে? এর আগেও ইন্দোর স্টেডিয়ামে প্রোগ্রাম হয়েছে, সেখানে ওই চপ মুড়ি চা বানাতে বলেছিল, আজকেও তাদেরকে সেটাই বলবে হয়তো।
দাদা, 2014 সালের যারা টেট রয়েছে সে বিষয়ে কোর্টে তথ্য চেয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, সেটা যে আজকে যা হয়েছে, হ্যাঁ 59,500।
59,000।
যদি আবার সেই এই সরকার যদি একই রকম ভাবে সে ব্যর্থ হয়, যদি সেইখানে OMR sheet যেটা নাই বলছে তথ্য, OMR sheet জমা করতে না পারে, আজকে যেটা হয়েছে হয়তো আগামী দিনে সেই ঘটনাই ঘটবে। হয়তো যেটা হয়তো এপ্রিল মাসের লাস্ট সোমবার সেটা শুনানির কথা আছে, তাহলে সেরকমই হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রুহুল আমিন, আমি DYFI জেলা সভাপতি।